হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। চলুন একটি আলোচনা শুরু করি, যেহেতু অনেক দিন ধরে কোনো আলোচনা করা হয় না। এর আগে তো সবাই ফ্যাব ফোর বলি বিরাট কোহলি, এদিকে স্টিভ স্মিথ, জো রুট আর কেন উইলিয়ামসনকেই জানতো, কিন্তু এদিকে যে সেই প্রজন্মর যে ফ্যাব ফোর ছিল সেইটা তো মোটামুটি একমত বিলুপ্তর পথেই। এদিকে বিরাট কোহলি ওডিআই টি টোয়েন্টি এবং টেস্টে থেকে রিটায়ার্ড নিয়েছে, এদিকে কেন উইলিয়ামসন ওডিআই থেকে এবং টি টোয়েন্টি, তারপর স্টিভেন স্মিথ ওডিআই থেকে রিটায়ার নিয়েছেন। এভাবে তো সেই আগের কয়েকের এক ফ্যাব ফোর চলে যাচ্ছে, সবাই সেটা নিয়েই ব্যস্ত। এদিকে ইংল্যান্ড একজন অলরাউন্ডার আরেকজন স্পিনার মিলে বর্তমান যুগের এবং আগামী প্রজন্মর জন্য ফ্যাব ফোর বেছে নিয়েছেন। আদিল রশিদের মতে ফ্যাব ফোরের ভিতরে থাকবে এদিকের ভারতের শুভমান গিল এবং ইংল্যান্ডের হ্যারি ব্রুক, এদিকে আরও একজন ভারতের যশস্বী জয়সওয়াল, আর আদিল রশিদের মতে আরেকজন হলো জ্যাকব বেথেল। কিন্তু এদিকে মঈন আলীর মতে সেটা হলো বেলেগ ধরনের হয়, তার মতে তিনটা মিলে কিন্তু আরেকটা একটু বেলেগ হয়ে যায়। যেমন মঈন তার মতে হবে ওই জায়গায় রাচিন রবীন্দ্র, তাহলে মঈন আলীর মতে হচ্ছে শুভমান গিল, যশস্বী জয়সওয়াল, এদিকে হ্যারি ব্রুক আর নিউজিল্যান্ডের রাচিন রবীন্দ্র। এটাই হয়েছে বর্তমান থেকে নিয়ে আগামী এক শতকের ফ্যাব ফোর বলি তারা দুইজনে আখ্যায়িত করছে। আমারও মনে তাই তাই কয়, আপনাদের মনে কি কয়? বর্তমানে থেকে নিয়ে আগামী এক শতক ফ্যাব ফোর কাকে বলা যাবে? আপনাদের মতামত কমেন্টে জানাবেন। টাটা।